ধুলো বালিতে না থাকলে ঝাড় দেওয়া শুরু, জঘন্য অবস্থা। সব সব জামা কাপড় কাচা হবে, ফেলে রেখেছি, সব ছড়ানো, জুতো মুতো ধুয়ে পরিষ্কার হবে। টেবিলের উপরে কিছু জিনিসপত্র আছে যেগুলো সব কাচা হবে। রান্নাঘরে ওখানে পিকনিকের যত কিছু রান্নায় ব্যবহার হয়েছে সেগুলো মাজা হবে। এখানে ডিব্বা, কালকে বেরোবো তার প্যাকিং হবে, সেগুলোকে এখানে এক জায়গায় করে রেখেছি। আর সকালে ঘুম থেকে উঠেছি, এখনও বিছানা তুলিনি। এই যে ব্যাগ এখানে রেডি, এই ব্যাগটাকে খালি করব, করে শীতের জামা কাপড় ঢোকাবো আর ওই ঘরের সব ঢোকাবো। চলুন এবার এক এক করে ধুয়ে মুছে পরিষ্কার করে তারপরে কথা।
হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। এই ভিডিওটা ডিসেম্বর মাসের। এত দেরি করে কেন শেয়ার করছি? হ্যাঁ, সেটাই বলবো। ডিসেম্বর থেকে এখন অবধি আমি ফেসবুকে যত ভিডিও শেয়ার করেছি সবই মোটামুটি ঘুরতে যাওয়ার আর পিকনিকের। সেই সব ভিডিও দেখে আমার কিছু বন্ধুরা মেসেজ করে, দিদি আমরা খুব জেলাস আপনার লাইফ দেখে, কত ঘুরে বেড়ান, দাদা কত ভালো, কত আনন্দ করে আছেন। সব কিছু ভিডিওর মাধ্যমে তুলে ধরা সবসময় সম্ভব হয় না। আর আমি সংসারী মানুষ, হাউসওয়াইফ, আগে আমার সংসার, তারপর আসে আমার শখ আহ্লাদ। তাই অনেক কিছুই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর সুযোগ হয় না। আবার দেখুন, এই যে ডিসেম্বর থেকে এতগুলো ট্যুর করেছি, সময়ের অভাবে এখন অবধি এডিট করে আপনাদের সাথে সেগুলো শেয়ারও করে উঠতে পারিনি। যাই হোক, এই দিনটা ছিল ডিসেম্বরের একটা সোমবার। শনিবার দিন ভোরবেলা আমি আর মানস বেরিয়ে গিয়েছিলাম ঝাড়গ্রামের উদ্দেশ্যে। সেখানে আমাদের বন্ধুবান্ধবদের সাথে একটা পিকনিক ছিল আর নাইট স্টে ছিল। তারপর রবিবার সন্ধে আমরা আবার কলকাতা ফিরে আসি। ঠিক সেই রোববার কলকাতায় ফেরার পরের দিনের সোমবার মর্নিং এটা। ঝাড়গ্রামের পিকনিকের ভিডিও দুটো অবশ্য ইউটিউবে সবে সবে শেয়ার করেছি। আপনারা দেখতে চাইলে আমার YouTube channel capturing life with মমতায় search করে সেখানে দেখতে পারেন। আর ভিডিও যদি ভালো লাগে রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। একে শীতকাল, তার মধ্যে রাস্তার ধারে বাড়ি, দুদিনের ধুলো বালিতে একেবারে সব ভর্তি। মনে হচ্ছে যেন কত কাল বাদে বাড়ি ফিরেছি। সেই দিনটা বললামই ছিল সোমবার, আর ঠিক নেক্সট ডে মানে মঙ্গলবারেই আমাদের আবার ছ দিনের জন্য ট্রিপে বেরোনো ছিল। জানি না এত পরিষ্কারের দরকার ছিল কি না, কিন্তু ওই যে বললাম স্বভাবসিদ্ধ ব্যাপার, মানে একটা রাত থাকলেও পয় পরিষ্কার না রেখে থাকাটা খুব মুশকিলের, তাই লেগে পড়েছিলাম। যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা জানেন পিকনিক মানেই আমার গাড়িতে সব সেট আপ করা থাকে। বাড়ি থেকেই সমস্ত জিনিসপত্র আমরা নিয়ে যাই, এই যেমন চেয়ার, টেবিল, গ্যাস, ওভেন, বাসনপত্র সবই।
সব থেকে বড় কথা কি জানেন, আনন্দটুকুই তো শুধু আপনাদের সাথে শেয়ার করি, কিন্তু তার আগে পিছের যে অক্লান্ত পরিশ্রম থাকে, এই যেমন যেদিন যাব তার আগের দিন সমস্ত জিনিসপত্র বার করে গাড়িতে গুছিয়ে নিতে হয়, আবার ফিরে এসে আরও কাজ, সেগুলো ধুয়ে মুছে পরিষ্কার করে আবার জায়গা মতো সব গুছিয়ে রাখা। ব্যালকনি সাফা অভিযান অলমোস্ট কমপ্লিট। এবার ওয়াশিং মেশিন একদম মুছে টুছে পরিষ্কার করে নিয়ে এবার কাঁচা সমস্ত কিছু এক এক করে চালু করব। ওদিকে রান্নাটাও আবার শুরু করব। রান্নাঘরের অবস্থাও তো আবার এক হাঁটু, এই দেখুন কি অবস্থা। আসলে আগের দিন রাত্রিবেলা ঝাড়গ্রাম থেকে ফিরে আর কিচ্ছু করিনি, গাড়ি পুরো খালি করে সমস্ত নিয়ে এসে ঘরে ডাম্প করে রেখে জাস্ট রাতে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। এই সকাল থেকে সমস্ত কিছুতে হাত লাগিয়েছি। মানুষ আবার অফিস বেরোবে, সেটাও একটা চিন্তা। আর যেহেতু নেক্সট ডে মানে পরের দিন আমাদের বেরিয়ে যাওয়া, ওই জন্য বাজারে পাঠাইনি। ফ্রিজে যেটুকু জিনিসপত্র সেটুকুকেই আজকে রান্না করে একদম কমপ্লিট করব। যাই হোক, ডাল বসিয়ে দিয়েছিলাম, ডাল সোমবারও দেওয়া হয়ে গেছিলো। এই দেখুন ডালটা অলমোস্ট হয়ে গেছে। এই ডাল, একটু বেগুন ভাজা, একটু মাছ, এই করব আজকে আর কি। যে উদ্দেশ্যে এই ভিডিওটা আপনাদের সকলের সাথে শেয়ার করা, সেটাই বলা হয়নি। আসলে তিন মিনিটের ভিডিও বা ষাট সেকেন্ডের রিল দেখে কখনো বোঝা খুব মুশকিল। তবে প্রত্যেকটা মানুষের জীবনেই দুঃখ, কষ্ট, চিন্তা, ভাবনা সব থাকে। কে বলুন তো দুঃখ, কষ্ট, চিন্তা, ভাবনা ছাড়া বেঁচে আছে? কিন্তু তার মাঝখান থেকেই আপনাকে নিজের জীবনের আনন্দটা খুঁজে নিতে হবে। কি কি করলে পরে আপনি ভালো থাকবেন, কি করলে পরে আপনার মন ভালো থাকবে, শরীর ভালো থাকবে, সেটা সম্পূর্ণ আপনার নিজের হাতেই থাকে। আর আপনি যদি মানসিক বা শারীরিকভাবে সুস্থ না থাকেন, তাহলে আপনার পরিবারকেও আপনি কোনো দিন সুস্থ রাখতে পারবেন না। অ্যাকচুয়ালি এই ভিডিওটা দেখে কি মনে হবে আপনাদের, কি রিয়াকশান হবে আমি জানি না, বাট এটা আমার প্রতিদিনের কাজ। হ্যাঁ, হয়তো একসাথে এত প্রেশার আসে না, বাট কাজগুলো আমায় প্রতিদিনই করতে হয়। কারণ আমার সংসারের সমস্ত কিছু খুঁটি নাটি সব আমি নিজে হাতে করেই করি এবং আমি ভালোবাসি এগুলো করতে। যেমন এখন নতুন আর একটা ভালোবাসা জন্মেছে, এই যে ভিডিও বানানো এবং আপনাদের সাথে শেয়ার করা। আর আপনারা যখন খুব ভালো ভালো কমেন্ট করেন বা আপনারা দেখে আমাকে মেসেজ করেন খুব ভালো লেগেছে, আমারও খুব ভালো লাগে। তখন মনে হয় যেন আরও বানাই। জানি না, এই মেমোরিজগুলোই তো থেকে যাবে, আর কি আছে বলুন তো জীবনে না হলে। এই আনন্দগুলো যেগুলো শেয়ার করছি, ভাগ করে নিচ্ছি, এগুলোই থেকে যাবে সমস্ত কিছু ফেসবুকে পেজে এবং ইউটিউবে। যাই হোক, এই গল্প করতে করতে রান্নাটাও কিন্তু হয়ে যাচ্ছে। দেখেছেন, একসাথে চতুর্দিকে সব কাজ সারতে হচ্ছে।
রগরটা দেখুন, এখানে এক ভুর, এখানে এক ভুর, এখানে অলরেডি কেচে মেলা, মেশিন চালু করে দিয়েছি। হ্যাঁ, জল হচ্ছে, এক্ষুনি কাঁচা চালু করবো। সেকেন্ড মেশিন, মানে আর একবার চালু করতে হবে তিনবার। সেকেন্ড মেশিন চালু হলো, বাপরে বাপ, পাগল হয়ে যাবো এগুলো পরিষ্কার করতে করতে। মানে আজকে কি করতে বাড়ি সাফা করছি জানি না, কালকে চলে যাবো আবার এক সপ্তাহের জন্য, কিন্তু এই নোংরার মধ্যে কি করে থাকবো? মানে শীতের জন্য আরও বিশেষ করে এত ধুলো, এত ধুলো, রাস্তার ওপর বাড়ি হলে যা হয় দেখুন না, রাস্তার উপরে বাড়ি হলে একটা বাইক গাড়ি যায় আর আমার সব রাস্তার ধুলো ঘরে। যাই হোক, চলুন বাকি কাজগুলো সারি। কমপ্লিট। ঘরে পটল পড়েছিল কটা, সব দিয়ে দিয়েছি মাছের মধ্যে। চলে আসো, নাও।
হুম। ডালটা অনেক দিয়েছে, ডাল অতটা লাগবে না।
কে
ডাল অত লাগবে না বাবা। ডালটা কম।
আর এক মেশিন কাঁচা কমপ্লিট। এদিকে মেঘ করে গেছে, মানুষ আবার চলে যাচ্ছে।
বিয়ের পর শ্বশুরবাড়ি, সংসার, ছেলে মেয়ে মানুষ, এসব করতে করতেই না জীবনের বেশিরভাগ সময়টা কেটে যায়। আমার এজের যারা বা আমার এজের আশপাশের যারা, প্রত্যেকের জন্য, প্রত্যেক বন্ধুর জন্য বলবো, সেটা ছেলে মেয়ে নির্বিশেষে, পুরুষ স্ত্রী নির্বিশেষে সকলের জন্য বলবো। এখন যাদের ছেলেমেয়েরা বড় হয়ে গেছে, নিজেরা চলতে শিখে গেছে, তারা আবার নতুন করে নিজেদের মতো করে নিজেরা বাঁচুন, আনন্দ করে বাঁচুন। জীবনটা বড় সুন্দর, সেটাকে উপভোগ করুন। দেখুন শরীর খারাপ, টেনশান, চিন্তা সমস্ত কিছু থাকবে, কিন্তু তার মাঝখান থেকেই একটুখানি জীবনের রসদ খুঁজে বের করে নিজেকে ভালো থাকতে হবে। এটাই জীবনের একদম মূল মন্ত্র এখন আমার লাইফের এই বয়সে। ওই জন্যই যতটা পারা যায় ঘুরে ফিরে আনন্দ করে থাকা যায়। তবে হ্যাঁ, একটা কথা না বললে নয়, লাইফ পার্টনারও সেরকম, যেখান থেকে আমি ফুল সাপোর্টটা পাই। হ্যাঁ, বাড়ির সমস্ত ডিউটি ফুলফিল করে তারপরে আমার যেটুকু শখ আহ্লাদ সেটুকু পূরণ করতে আমাকে মানুষ পুরোই সহযোগিতা করে। সেখানে কোনো রকম কোনো বাধা নিষেধ আমি আজ অবধি পাইনি।
যাই হোক, এটা হলো আপনাদের দিদির অরিজিনাল রূপ এবং অরিজিনাল অস্তিত্ব। এই যে ঘোরা ফেরা, বন্ধু বান্ধব, আনন্দ ফুর্তি, এগুলো না এনার্জি যোগায়। ওখান থেকে যে এনার্জিটা নিয়ে আসি সেটা এসে পুরো সংসারে ঢালি।
কি খারাপ ওয়েদার ভাই, আমার তো কিচ্ছু শোকায়নি, কিচ্ছু শোকায়নি, সব এখানে এরকম করে দেওয়া, এখানে দেওয়া, গ্রিল থেকে তুলেছি, এই দুটো তাও আছে। এই দেখুন এর মধ্যে এখনো মেলা শোকায়নি। আমি যে কি করব আমি নিজেও জানি না।
সেই সময় ঝাড়গ্রাম থেকে ব্যাপক ঠান্ডা লাগিয়ে ফিরেছিলাম, তার মধ্যে সারা দিনের এই কাজের প্রেশার, মানে সমস্ত কাজ সেরে শুকিয়ে সব করে অলমোস্ট সব কমপ্লিট করেছি এবং এই সন্ধেবেলা ভেপার নিতে বসেছি। এত কষ্ট হচ্ছিল যে ভেপার না নিয়ে উপায় নেই। এই ভেপারটা নিয়ে এরপরে আবার ব্যাগ প্যাকিং আছে, সেগুলোকে আবার করে কমপ্লিট করতে হবে, কারণ পরের দিনই বেরোনো ছিল।
জানেন তো, আপনার ব্রেন আপনার পুরো শরীরকে চালনা করে। আপনি যদি মনে করেন করবেন, আপনি একসাথে হাজার কাজ করে ফেলতে পারবেন। আর আপনার যদি মনে হয় না আমার শরীর ভালো না, আমি পারছি না, তাহলে ওই সারাদিনই এক চলবে। ওই জন্য কোনো কিছুতে না আমি সহজে দমে যাই না। আমার বন্ধুবান্ধবরা, আত্মীয় পরিজন সকলেই বলে আমার এনার্জি লেভেল হাই, সেটা আমি অবশ্য বুঝি না, বাট আমার মনের জোর অন্যান্যদের থেকে অনেক বেশি, সেটা আমি অনুভব করি। আমি সহজে বসে থাকার পাত্রী একদমই নই, যে কারণে কন্টিনিউয়াসলি আমার চলতে থাকে। যাই হোক, এই প্যাকিং কমপ্লিট করে পরের দিনই বেরোনো ছিল, বেরোবো। মানুষ ওদিকে ইস্ত্রি করছে, আমার এদিকে সমস্ত গোছগাছ চলছে। ভিডিওটা আপনাদের সাথে ছোট্ট করে শেয়ার করলাম। যদি ভিডিও ভালো লাগে তাহলে একটা লাইক করতে ভুলবেন না। আর ঠিক এই ভিডিওর পরে পরেই আমাদের মেঘালয় ট্রিপের সব ভিডিওগুলো পোস্ট হবে। সঙ্গে থাকবেন, ভিডিও দেখবেন, যেরকম ভালোবাসা দিচ্ছেন আমি আপ্লুত। আশা করি আগামী দিনেও আপনাদের থেকে ভালোবাসা পাবো। সকলে ভালো থাকবেন, আনন্দ থাকবেন, আর অবশ্যই আমার সঙ্গে থাকবেন।